আপনি কি? আমি ভাদাইম্মা। কতদিন ভাদাইম্মা? প্রত্যেক দিন ভাদাইম্মা। না মানে ভাদাইম্মা আপনি কয়দিন ধইরা? ভাদাইম্মা আমি চিরদিন ধইরা। আরে একবারে শুরু থেকে? না, অক্করে মাথা থেকে। কিভাবে এত ভাদাইম্মা? এভাবে এত ভাদাইম্মা? না মানে ভাদাইম্মা তো কেমনে? ভাদাইম্মা এমনে বজ্জাতের মতো চেহারাটা বানাইছত। যা, বদমাইশের জাত। হুগনা ছেলের বাত। কি? যেমন? বদমাইশগিরি কে শিখাইছে? কে শিখাইছে? তরে জিগাইছি আমি, কাউরে কইয়েন না। তে শিখাইছে? না, তাতে আমি টিয়া পাই। তাহলে শিখাইছে কে? কইলে আমি বিপদে পড়মু। সে শিখাইছে, তার নাম মোতালেব। মানে মোতালেবে শিখাইছে? না, তার 2 দিন ধরে জ্বর। তরে জিগাইছি কোনটা আমি কইতারি না তো। বদমাইশি কাত্তে হিকজত? ও, হিকমু কইতে, আমি না ভাদাইম্মা। তোর দি কোনো আগামাথা নাই রে। বুঝেন তাইলে কেমন ভাদাইম্মা? বাফে কি করে? তোমার বাফে খেত নিরায়। আমার বাপ না, তোর বাপ। আমার বাফে একজন পীর। তো আপনার বাবা পীর? হুম, ভণ্ড পীর। মাস, হ্যাঁ, হ্যাঁ, ভণ্ড? আমার বাপ? তোর বাফে ভণ্ড পীর? না, আমার জেডিয়ে ভণ্ড পীর। তুই দি তোর বাফের কথা কইলি। না, না, আমি জেডির কথা কইছি। মাত্রই দি কইলি তোর বাফে ভণ্ড পীর। ওই দি জেডি। কো? জেডি? হ্যাঁ? ও জেডি। জেডি? একটা ফু দিয়া দেন। তোর মতো বদমাইশ জীবনে অল্প দেখছি। অনেকে আবার দেখেই নাই। তুই আসলে একটা ভাদাইম্মা। হ্যাঁ, হুবহু কথাটা আরেকজন কইছে। কে কইছে? আমার মার বড় বইন, মানে খালা। না, বইন। হ, বুঝছি, কিন্তু তোর তো খালা। না, আমার তো মা। আরে তোর মার বইন তোর কি লাগে? কি লাগতে পারে? মার ভাইরে কি ডাকস তুই? মামা। তাইলে বইনরে কি ডাকবি? মামা। আরে খালা ডাকবি। মামারে খালা ডাকমু কিত্তাম? আরে খালারে খালা ডাকবি। মাইয়ো, ভাদাইম্মা, তুই এত ভাদাইম্মা। এটার একটা কারণ আছে। কি কারণ? আমার নাহের ফুটাটা বড়। হ্যাট, দুইটা ফুটা বড়। নাকটা ছেইচ্চা ভর্তা বানাইলামু। বজ্জাত একটা ভাদাইম্মা। বজ্জাতি ছাড়া কিছু পারস তুই? যেটা পারি এটা আর কেউ পারে না। কি পারস তুই? একটু সেন্সিটিভ। কি? আমি ডিম পারি। হ্যাঁ? মানে আসল ডিম পারি। তুই দূরে সর, দূরে সর। আমি একটা কথা বলি? না, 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 না। এই যে একটা ডিম।